যে এখনো বাংলাদেশে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। আপনাদের এই ব্যর্থতা, আপনাদের এই নির্লজ্জতা, আপনাদের নীরবতা প্রমাণ করে যে এখনো বাংলাদেশে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র চলছে। মুলাদীর মানুষ এই ষড়যন্ত্রকে প্রতিহত করে ইনশাআল্লাহ যে তফসিল আপনারা ঘোষণা করেছেন, মুলাদীর মানুষ চায়, মুলাদীর মানুষের দাবি, সেই তফসিল মোতাবেক আপনারা নির্বাচন সম্পন্ন করবেন। ওই নির্বাচন হবে দীর্ঘ সতেরো বছরের প্রতীক্ষিত নির্বাচন, যেই নির্বাচনে আমার এই তরুণ ভাইয়েরা ভোট দিতে পারে নাই, যে নির্বাচনে আমার আবার বৃদ্ধ বনিতা ভাই বোনেরা ভোট দিতে পারে নাই, সেই নির্বাচনের আশায় তারা বসে আছে, অপেক্ষা করছে। আমি এই নির্বাচনের ফর্ম দাখিল করে আমি একটি বড় ধরনের সভা আপনাদের সামনে করব ইনশাআল্লাহ। নির্বাচিত হলে মা বোনদের জন্য এবং এদেশের আপামর জনগণের জন্য কি কি কাজ করব ইনশাআল্লাহ, সেটা আমি তখন আপনাদেরকে বলবো এবং আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, সেদিন আপনারা খুশি হবেন যে আপনাদের এই এলাকার মানুষ আমি আমি কিন্তু আজকে শুধু এই মনোনয়ন নিয়ে এসেছি তাই নয়, আমার আরো অনেক পরিচয় আছে। সেই পরিচয় আমি আপনাদের সামনে দিতে চাই না, তবে প্রশাসনকে বলতে চাই, প্রশাসনের নেতৃবৃন্দ, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, আমি গতকালকে বাবুগঞ্জ সভা করেছি। সরকার থেকে জানানো হয়েছিল, কপি আমার কাছে আছে, বাংলাদেশের সর্বোচ্চ আদালত হচ্ছে এই দেশের মানবাধিকার রক্ষা কবচ, আর সেই আদালত চলে সংবিধান মোতাবেক। আর সংবিধান হচ্ছে এই দেশের অভিভাবক, গণতন্ত্রের অভিভাবক, মানবাধিকারের অভিভাবক, সর্বক্ষেত্রের অভিভাবক। আর সেই অভিভাবকের সহযোগী প্রতিষ্ঠান হচ্ছে বাংলাদেশ বার কাউন্সিল। আপনাদেরকে জানানো হয়েছিল যে বার কাউন্সিলের সভাপতি ভাইস চেয়ারম্যান যেখানেই যাবে তার নিরাপত্তার দায়িত্ব রাষ্ট্র বহন করতে হবে। কিন্তু কই, আমি তো আপনাদের কাউকে এখানে দেখি নাই। তবে আমি এই মুলাদীর মানুষ হিসাবে বলে যেতে চাই, মুগ্ধের উপরে গুলি করা হয়েছে, ইনশাআল্লাহ হাদির উপরে গুলি করা হয়েছে। আমি এইসব গুলি টুলিকে ভয় পাই না। আমি বিশ্বাস করি মুলাদী বাবুগঞ্জের মানুষ আমাকে ভালোবাসে, বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের প্রতি তাদের আত্মার প্রতি তাদের শ্রদ্ধা আছে, তারা ভালোবাসে। আমাদের নেতা, গণতন্ত্রের নেতা, আগামী দিনে যিনি এদেশের দায়িত্বভার গ্রহণ করবেন ইনশাআল্লাহ, জনাব তারেক রহমানকে। তাই আমি এইসব গুলি টুলির ভয় পাই না আল্লাহর রহমতে। আপনাদের রক্তের সাথে আমার রক্ত মিশে আছে। যেখানে মুলাদীর মানুষ অত্যন্ত সাহসী মানুষ, তারা যেহেতু কোনো ভয় পায় না, আমিও ভয় পাই না। অনেক কিছু বলার।